প্রিয় দর্শক ভাইরা, আমরা আছি এই মুহূর্তে গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলার হোসেনপুর গ্রামে। আমরা যে ধুন্দলের জমিতে আছি, এই ধুন্দলের যাত্রা হচ্ছে Agricola Limited এর সম্পদ। Agricola Limited এর সম্পদ ধুন্দলটা যারা চাষ করেছেন তারা কিন্তু ইতিমধ্যেই এই ধুন্দলের উৎপাদন ক্ষমতা সম্পর্কে একটা ক্লিয়ার চিত্র বা একটা ধারণা আপনারা পেয়েছেন। এই ধুন্দলের জমিটার বয়স হচ্ছে আনুমানিক তিন মাস পনেরো দিন বা সাড়ে তিন মাসের মতো আমরা বলতে পারি। আজকেও যদি গাছের অবস্থা আপনি দেখেন, আপনার কাছে আশ্চর্য হবে যে এ এত সুন্দর যে কোনো রোগ বালাই নাই, কোনো ধরনের কোনো ভাইরাস নাই, প্রত্যেকটা গাছ সতেজ সবুজ এবং যে পরিমাণ ফুল জ্বালা আসছে আবার নতুন করে, এটা কিন্তু মোটামুটি একবার মানে একবার বলতে আমরা বোঝানোর চেষ্টা করছি এক টানা প্রায় তিরিশ বারের মতো ধুন্দল উঠানো হয়ে গেছে এই জমি থেকে। আবার নতুন করে ধুন্দল উঠানো শুরু করছে গত হাট থেকে, মাঝখানে দশ পাঁচ সাত দিনের মতো বন্ধ ছিল বা দশ সাত আট দিনের মতো বন্ধ ছিল, তারপরে কিন্তু একদিন পরপর ধুন্দল উঠায়। এবং আপনারা জেনে খুশি হবেন যে এই সম্পদ ধুন্দলটা যে চাষ করেছেন সে কিন্তু প্রচণ্ড খুশি, কারণ হচ্ছে এটার সাইজ এবং কালার সব কিছু মিলে আমরা যদি একটু নিচে যাই, নিচে যাওয়াটা বেশ কষ্টকর। ধুন্দলের সাইজটা আপনারা দেখেন, খুব স্পষ্ট বোঝা যাচ্ছে এই নিচের অবস্থাটা, এবং বাইরের থেকেও যদি আমরা দেখার চেষ্টা করি ধুন্দলের সাইজটা আপনারা দেখেন, নিঃসন্দেহে আপনার কাছে মনে হবে খুবই আকর্ষণীয় একটা জাত। আসলে মজার বিষয় হচ্ছে একজন কৃষক তখনই অত্যন্ত আনন্দিত হয় যখন ধুন্দলের দাম ভালো পায়। ধুন্দল না, যে কোনো ফসল যখন চাষ করে সে আসলে দাম বা যখন ভালো পায় এবং উৎপাদিত ফসল প্রচণ্ড পরিমাণে যখন চাহিদা পূরণ করে। এই হলো ধুন্দলের সাইজ। এই ধুন্দলের সাইজটা হচ্ছে বারো থেকে চোদ্দো ইঞ্চি বা তিরিশ থেকে পঁয়ত্রিশ সেন্টিমিটার আমরা বলি। খুবই আশ্চর্যের বিষয় হচ্ছে যে প্রত্যেকটা ধুন্দল কিন্তু একই রকম, কোনো ধরনের ক্যাট বা আসলে অন্য আকৃতির বা অন্য কালারের বা কোনো ধরনের মিক্সিং কিচ্ছু নাই। খুবই মজার বিষয় হচ্ছে আমি যখন কৃষকের সাথে কথা বলেছি তখন কৃষককে জিজ্ঞেস করেছি আপনি কতবার ধুন্দল তুলেছেন, উনি আসলে স্পষ্ট করে কিছু বলতে পারল না। তো আমি বললাম যে যেহেতু গাছের বয়স সাড়ে তিন মাস, তখন আমরা বললাম যে আপনি কতবার, এটা পনেরো বিশ বার হবে? কয় কিসের বিশ বার, কমপক্ষে পঞ্চাশ বার ধুন্দল তোলা হয়ে গেছে। তো আমাদের ধারণা পঞ্চাশ বার হয়নি, উনি হয়তো হিসাবটা রাখতে পারেনি, কিন্তু কমপক্ষে তিরিশ বার উনি তুলেছেন, অর্থাৎ একদিন পরপর ধুন্দল তুলেছেন। কারণ হচ্ছে গাছের বয়স যদি সাড়ে তিন মাস হয় তাহলে আমরা হিসাব করে দেখলাম যে একদিন পরপর ধুন্দল উঠালে মিনিমাম পঁয়ত্রিশ থেকে ছত্রিশ বার উঠানো যায়। তো উনি আসলে বলল যে পঞ্চাশ বার।
এই হলো ধুন্দলের সাইজ, একদম মানে মারাত্মক আকর্ষণীয় সাইজ এবং কালার। পঞ্চাশ বার না, তিরিশ বারের মতো আমাদের ধারণা ধুন্দল উঠানো হয়েছে এই জমিটা থেকে। এবং নতুন করে যে পরিমাণ ফুল জ্বালা আসছে তাতে করে মনে হচ্ছে আরও অন্তত দুই মাস উনি ধুন্দল উঠাতে পারবে। তো আরও দুই মাস যদি ধুন্দল উঠাই তো কমপক্ষে আরও বিশ বার তো উঠাতেই পারবেন। তাহলে আসলে টোটাল একটা জমি থেকে এই Agricola Limited সম্পদ ধুন্দল কতবার তোলা যায়? এবং ধুন্দলের দামটাও কিন্তু এবছর ভালো ছিল। প্রথমে বারোশো, এগারোশো, এক হাজার, বারোশো, এগারোশো, এক হাজার এভাবে উনি প্রায় দেড় মাসের মতো বিক্রি করেছেন। তারপরে এখন বাজারটা কিছুটা কমেছে, এখন হয়তো ছয়শো, সাড়ে ছয়শো, সাতশো টাকা করে বিক্রি করছেন। তো দেখেন আপনারা একটা জিনিস হিসাব করে যে এই জমি থেকে উনি কত টাকার ধুন্দল এ পর্যন্ত বিক্রি করেছেন। এবং মজার বিষয় হচ্ছে প্রত্যেকটা ধুন্দল কিন্তু একই রকম, একই সাইজের, একই কালারের। এবং আপনার কাছে মনে হবে যে কোনো ধরনের কোনো ক্যাট নাই। এবং যখন এটা একসাথে উঠানো হয় এটা এতটাই অ্যাট্রাকটিভ হয় যে বাজারে গেলে সাধারণত এই ধুন্দল ছাড়া অন্য কোনো ধুন্দল কিন্তু আসলে আড়তদার বা যারা পাইকারি ব্যবসা করে তারা হাত দিতে চায় না। আমরা ভিতরে, বাহিরে, উপরে এবং সব দিক থেকে দেখার চেষ্টা করছি। এই ধুন্দলের প্রত্যেকটা সাইড আমরা প্রত্যেকটা কর্নার যদি দেখি এই জমির স্পষ্টতে দেখতে পারবো, খুব স্পষ্টতে দেখতে পাচ্ছি। দেখেন কি পরিমাণ ফুল এবং জ্বালা আসছে। উপর থেকে আমরা যদি টপ ভিউ দেখার চেষ্টা করি, দেখেন আপনারা মারাত্মক রকমের কিন্তু এই ধুন্দলের জমিটা আজকে সাড়ে তিন মাস বয়স, কিন্তু আপনার কাছে মনে হবে যে একদম পূর্ণ যৌবনা একটা ধুন্দলের জমি। পুরা মাচা ভর্তি হয়ে গেছে একদম মাথা থেকে শুরু করে শেষ পর্যন্ত। যদি আমরা দেখি, আমরা একটু জুম করে দেখার চেষ্টা করি, দেখেন কি পরিমাণ ফুল জ্বালা এখানে আছে। আপনার কাছে আশ্চর্য হবেন আপনি যে আসলে সাড়ে তিন মাস একটা জমির বয়স কি করে এত সুন্দর গাছ থাকতে পারে। এই হলো আমাদের Agricola Limited সম্পদ। আসলে এই সম্পদ, এটার নামে সার্থকতা অবশ্যই আমরা খুঁজে পাচ্ছি এখন। কৃষক যখন খুশি হয়, কৃষক যখন আনন্দিত হয়, কৃষক যখন সন্তুষ্ট হয়, তখন আমাদের তৃপ্তিতে আমাদের মন ভরে ওঠে। এই হলো Agricola Limited সম্পদ। শুধু বলবো আপনি নিজে একবার চাষ করুন এবং দেখুন সম্পদ ধুন্দলের উৎপাদন ক্ষমতা সম্পর্কে আপনার ধারণা পাল্টে যাবে। ধন্যবাদ সবাইকে।